আচ্ছা শিমু, একটা মেয়ে একা একা কি বিয়ে বসতে পারে?
একা একা? একা একা তো কখনো সম্ভব না, কারণ আবার একা একা সম্ভব হয়ও যদি ছেলে মেয়ে উভয় পক্ষ দুজনেই রাজি থাকে।
বাংলাদেশের আইন অনুযায়ী 18 বছরের পরে যার যার নিজের সিদ্ধান্ত সে নিতে পারে, সেহেতু আপনার বয়স 23 বছর, আপনি নিজের সিদ্ধান্ত নিতে পারবেন।
হুম, হুম। হুম।
এখন যদি আপনি নিজে আমাদের চ্যানেলের ভিডিও পাবলিশ করার পরে বিয়ে শাদী করে গ্রামে ফিরে কি বলবে গ্রামের লোকজন বা আপনার মা বাবা?
এখন যদি বিয়ে শাদী করে গ্রামে ফিরি, হ্যাঁ, সবাই বলবে যে নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিছে, এটা সেটা বিয়ে করছে, সংসার টিকবে না, নানান জন নানান রকম, 10 জনের 10 রকম কথা। কিন্তু মনে করেন যে লাঠি হলে লাঠি ঠেকানো যায় না, মুখ আলার মুখ ঠেকানো যায় না। এটা আমার কাজে কর্মের প্রমাণ দিতে হবে যে নিজের জীবনের সিদ্ধান্ত যদি নিজেও নিয়ে থাকি, ভুল নেই নাই, সঠিক নিছি।
সঠিক নিছি। এই সঠিক যে নিছি নিজে, এর কারণটা কি ভাই? আপনার বাবা আছে, মা আছে, পরিবার আছে।
হ্যাঁ, এর কারণ একটাই যে আমার সমবয়সী যারা ফ্রেন্ড সার্কেল তারা কিন্তু সবাই বিয়ে শাদী করে ঘর সংসারে আবদ্ধ হয়েছে। আর আমি রয়েছি সৎ মায়ের সংসারে ঝি হিসাবে। তো অনেক বিয়ে শাদী আসছে, অনেকে বিয়ে শাদী বাবা মা, যদি বাবা রাজি থাকে সৎ মা রাজি থাকে না, সৎ মা রাজি থাকলে বাবাই হয়, এরকম কারণের জন্য বিয়ে হয় না। অনেকে বলে যে অপয়া অলক্ষী মা খাইছে এটা সেটা, বিয়ে হয় না, মেয়ে না কেউ হিজড়া আর কি, সমাজের লোকের গ্রামের লোকের কথা জানেনই তো নানান কথা। তো এই কথাগুলো শুনতে শুনতে ওটা বোর হয়ে গেছে। সময় কি
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি ভয়েসে আপনার সাথে কথা বলে নিব।
কি মনে হয় যদি কালে মনে হয় নিজের জীবন নিজের দেওয়ার কোনই থাকতো তাহলে তাই দিতাম। তো আমি এই জেলখানা থেকে মুক্ত পাওয়ার জন্য আমি আপনাদের কাছে আসছি।
সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা বাংলাদেশে একটা প্রবাদ বাক্য, কিন্তু আসলে কথাটা কতটুকু সত্য?
হুম। আমি মনে করি 100-র মধ্যে 99% সত্য।
যেমন?
যেমন একটা মেয়ে যদি চায় যে আমি সংসারটা সুখী করব, সে চাইলে পারে। আর যদি মনে করে যে আমি সংসার নিমেষে কালবৈশাখী ঝড়ের মতো তুচ্ছ করে দেবো, চাইলে পারে। তাকে তো একটা পুরুষের দ্বারা সম্ভব হয় না। এই যে মনে করেন সংসার, একটা পুরুষ কি চায়, আমার স্বামী কি চায়, যে সেটা যদি সে না চাইতেই পায়, আমি যদি তার মতো চলি, তাহলে তো সংসার অশান্তি হচ্ছে না।